দর্শক বন্ধুরা, আজকের বড় খবর, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবার নতুন মোড়। অন্তর্বর্তী সরকারের নাম বদলে তা তত্ত্বাবধায়ক সরকার হিসেবে বিবেচনা করার কথা জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এটি কি আগামী নির্বাচনের আগে রাজনীতিতে নতুন উত্তেজনার জন্ম দেবে? আজ উচ্চ আদালতে দেওয়া এক রায়ে পঞ্চদশ সংশোধনীর বিশ ও একুশ ধারা বাতিল ঘোষণা করা হয়েছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে অ্যাটর্নি জেনারেল বলেন, অন্তর্বর্তী সরকারই নাম বদলে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালন করবে। তিনি উদাহরণ দিয়ে বলেন, একজন বিচারক যেভাবে একই পদে থেকে বিভিন্ন দায়িত্ব পালন করেন, অন্তর্বর্তী সরকারের ক্ষেত্রেও তেমনটাই হবে। নির্বাচন হবে কাদের অধীনে, এ বিষয়ে সাংবাদিকরা জানতে চাইলে তিনি বলেন, সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবে কিভাবে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারে পরিণত করা হবে। তবে তিনি স্পষ্ট করেছেন, আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হবে। তত্ত্বাবধায়ক বনাম অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক বৈধতা। অ্যাটর্নি জেনারেল দাবি করেছেন, অন্তর্বর্তী সরকার সাংবিধানিকভাবেই বৈধ এবং এর সঙ্গে তত্ত্বাবধায়ক সরকারের কোনো সাংঘর্ষিক অবস্থান নেই। তিনি আরও বলেন, এই রায়ের ভিত্তিতে অন্তর্বর্তী সরকারের নাম বদল হলে সাংবিধানিক কোনো বাধা থাকবে না। রাজনৈতিক প্রতিক্রিয়া কী হতে পারে? তবে এই সিদ্ধান্ত নিয়ে রাজনৈতিক অঙ্গনে ভিন্ন মত ও বিতর্ক শুরু হতে পারে। বিরোধী দলগুলো কি একে গ্রহণ করবে, নাকি এর বিরোধিতা করবে? বিশেষজ্ঞরা বলেছেন, এটি দেশের রাজনীতিতে নতুন উত্তেজনার সূচনা করতে পারে। দর্শক বন্ধুরা, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেশের গণতন্ত্রের জন্য কতটা ইতিবাচক হবে, সেটি এখন সময় বলে দেবে। আপনার মতামত জানান কমেন্টে। আরও গুরুত্বপূর্ণ খবর জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন। ভিডিওটি লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং বাংলাদেশ নাও চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।